চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নৌ পরিবহন অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটির আবেদনের সময় শুরু হয়েছে 10/12/2024 তারিখ থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ হচ্ছে জানুয়ারির 9 তারিখ 2025 সাল পর্যন্ত এবং অনলাইনে ব্যতীত কোনোভাবে এটি আবেদন করা যাবে না। পদ হচ্ছে তিনটি পদে আপনারা আবেদন করতে পারবেন। প্রথম পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দ্বিতীয় পদটি হচ্ছে ডাটা কন্ট্রোলার অপারেটর, তৃতীয় পদটি হচ্ছে অফিস সহায়ক। আসুন পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। অফিস সহকারী কাম কম্পিউটারে পদের সংখ্যা হচ্ছে তিনটি, বয়স 32 এবং আপনাকে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারে চালানোর দক্ষ থাকতে হবে, বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ লেখার গতি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে ডাটা কন্ট্রোলার অপারেটর, এখানে বয়স 32, পদ হচ্ছে একটি, যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারে এর দক্ষতা থাকতে হবে, বাংলায় 20 এবং ইংরেজিতে 20। অফিস সহায়ক পদ হচ্ছে 13টি, বয়স 32 পর্যন্ত আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আসুন পদগুলোর বেতন সম্পর্কে জানা যাক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন হচ্ছে 22,490 টাকা, ডাটা কন্ট্রোলার অপারেটরের বেতন হচ্ছে 22,490 টাকা, অফিস সহায়কের বেতন হচ্ছে 20,010 টাকা। চাকরির জন্য আবেদন ফরম নৌবাহিনীর নৌ পরিবহন অধিদপ্তরের ওয়েবসাইট www.docs.gov.bd পথ অভ্যন্তরীণ ই সেবায় নিচে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কে অনলাইনে ফর্ম দাখিল করতে হবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে 10 তারিখ এবং শেষ হচ্ছে 9/1/25 তারিখ। এবং আবেদনের জন্য আপনাকে বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থাকবেন। অনলাইনে আবেদনের ফি ধার্য করা হয়েছে 200 টাকা এবং 100 টাকা। ধন্যবাদ।